হ্যালো ফ্রেন্ড, আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 7ই বৈশাখ, আমাদের এখানে সঙের মেলা আছে, সং দেখতে যাচ্ছি। তোমাদেরও দেখাবো, শেয়ার করব। তো আমি বার হয়ে যাচ্ছি, সবাই চলে গিয়েছে প্রায় পাড়া থেকে, অনেকটাই দেরি হয়ে।
এই হলো সঙের মেলা, ছুটতে ছুটতে চলে এলাম। তোমাদের সাথে শেয়ার করতে হবে তো ভিডিওগুলো, তবুও মিস করে গেলাম। দেখো কত কিছু। প্রথমে তো ফার্স্ট ব্যান্ড পার্টি বাজানো নিয়ে আসবে, সেগুলো তোমার তোলাই হলো না ভিডিও ক্লিপে। আর যে আমি যে প্রথমে ভিডিও শুরুর প্রথমে যে বললাম আজ হলো 7ই বৈশাখ, হ্যাঁ আমি যে মেলাটা দেখাচ্ছি এটা 7ই বৈশাখের মেলা, অর্থাৎ 21শে এপ্রিলে, অর্থাৎ গতকালের ভিডিও। আমি তো কালকের মানে গতকালকের ভিডিও করে এসে বাড়ি এসে নানান ধরনের কাজ ছিল, সমস্ত কাজ কমপ্লিট করে ভিডিওটি এডিট করে যে পোস্ট করব সেটুকু সময় আমার কাছে ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা আমি আজকের এই ভিডিওটা 8ই বৈশাখ অর্থাৎ 22শে এপ্রিলে ভিডিওটা এডিট করছি। এই ভিডিওগুলো দেখছেন তো সঙের মেলা, ঠিক আছে? এটা সঙের মেলা আপনারা হয়তো আগে দেখেছেন, আগে হয়তো কেন বা দেখবেন না, গ্রাম অঞ্চলে এই সমস্ত সঙের মেলা হয়ে থাকে। এই সং কথাটির অর্থ হলো যার পোশাক বা রূপ অদ্ভুত ও হাস্যজনক। তার মানে এনাদের পোশাক এবং রূপ বিভিন্ন ধরনের, এক একজন এক এক রূপে ধারণ করেন, সাজেন। সেটা আবার হাস্যকরও হতে পারে, সেটা আবার শিক্ষাজনকও হতে পারে, মানে এন্টারটেনমেন্ট। ওকে, এই দেখছেন তো, এই সঙের মেলাটা আমি যে ছোটোবেলায় শুধু দেখেছি তা নয়, আমার বাবাও ছোটোবেলা দেখেছে। এমনকি আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির ডিস্টেন্স খুব বেশি দূর না, মোটামুটি 45 মিনিটের রাস্তা, ঠিক আছে? 45 মিনিটটা হেঁটে গেলে মিনিমাম 45 মিনিট থেকে 50 মিনিটের লাগবে। আর যদি আমরা বাইকে যাই তো 15 মিনিটেই চলে যাই। সেই কারণে আমার বাপের বাড়ি থেকে যে মেলাটা যেখানে হয় দৌলতপুরে, ঠিক আছে, আমাদের পৈলান দৌলতপুরে, সেখানে আসতে গেলে দুপুর দুপুর বার হতে হতো। আমার ঠাকুমা বা বাবা বা মা নিয়ে আসতো যখন, দুপুর দুপুর বার হতে হতো। যেখান থেকে মেলাটা আসছে সেখানে আমাদের দাঁড়িয়ে থাকতে হতো দেখার জন্য, নাহলে তো এদিকে চলে আসবে। আর এখন এইটা আমার সুবিধা হয়েছে কি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে পৈলান ডাউন, ওই যে বললাম বাড়ি থেকে কিছুটা ডিস্টেন্স 45 মিনিটের রাস্তা। তা আমাদের ডাউনের এখানেই সঙের মেলাগুলো আসে, সেখানেই রাস্তার মোড়েতে চলে গেলেই হয়। এই যে চলে গেলেই হয়, সেইটুকুনি যাওয়াতেও আমার দেরি, কী করা যাবে, সব কিছুতেই লেট হয়ে যায়। এটা আমার সমস্যা, আমি নিজেই তাড়াহুড়ো করে উঠতে পারি না। ওকে, এই সং যাচ্ছে, তাও তো আমি সমস্ত কিছু সঙের মেলা প্রথম থেকে দেখাতে পারলাম না, সঙের মেলা প্রথম থেকে দেখাতে পারলাম না। এতে আমাদের যে পাড়া থেকে আসছে, গ্রাম্য এলাকা তো, এই গ্রামের ওখানকার এলাকারই মানুষরা সমস্ত বিভিন্ন ধরনের সাজে। এই স্বামীনারায়ণ মন্দির একজন গেলেন, এই পুষ্পারাজ আসছে, এই সবুজ শাড়ি পরা পুষ্পারাজ, এই লাল মতো যে এ হলো একদম মেকআপ আর্টিস্ট অ্যালেক্স, ঠিক আছে? এ নিজে সাজায়, এই সঙ্গে যারা সাজছে এ নিজে সাজে, এমনকি নিজেও সাজে, ও নিজে সবাইকে সাজায়, আবার নিজেও সাজে। সবাইকে তো একজনের পক্ষে সবাইকে সাজানো সম্ভব নয়, আরও অনেকেই আছে হেল্প করে। আর যাই হোক, এবারে দেখুন যাচ্ছে।
আরও প্রতি বছর তো আরও সুন্দর সুন্দর হয়, আরও বিভিন্ন ধরনের হয়। এবছরে তো তবুও তো বলবো অতটা করে উঠতে পারেনি। এই পুষ্পারাজ সামনে দাঁড়িয়ে আছে, একটা ফটো নিয়ে নিলাম। এই যাচ্ছে, চিনি না এনাদের, আমি অধিকাংশ মানুষকেই চিনি না, পাড়ার কাছে হলে কি হবে। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এখানে আশেপাশে সমস্ত এলাকা থেকে মানুষজন আসে, এই দিনটার অপেক্ষায় থাকে, আমরাও থাকি। দেখুন প্রচুর ভিড় হয়, হয়েই গেল ভিডিওটা। তো ফার্স্ট থেকে তো আমি ভিডিওটা নিতেই পারলাম না, আমাদের সাথে শেয়ার করবো যে যাই হোক যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করছি আপনাদের সাথে। এই দেখুন প্রচুর ভিড়, প্রচুর, চারিদিকে লোকজন থমথম করছে, যতদূর দেখবেন শুধু মানুষের মাথা আর মানুষজন, দেখতে পাচ্ছেন তো। আমার সোনাই সবুজ ড্রেস পরে আছে, আমাকে কি বলছে, মা তুমি কখন এলে? অর্থাৎ ও পড়তে পড়তে ওর আন্টির সাথে চলে এসেছিলো। আমাকে জিজ্ঞাসা করছে, মা তুমি কখন এলে? আমি তো ওর আন্টিকে বলে দিয়েছিলাম যে তুমি নিয়ে যাও আমার ছেলেকে, আমি যাচ্ছি। দেখো সঙের মেলা দেখে কত খুশি। আরে বাচ্চারা তো এই সমস্ত ভালোবাসে, বাচ্চারা কেন, আমরা বড়রাই ভালোবাসে, বাচ্চারা তো ভালোবাসবেই। সঙের মেলা বলে কথা, বছরে একবার এই দিনটা মিস করলে হয়, দেরি হোক আর যাই হোক, কিছুটা তো দেখতে পারলাম, ভিডিও নিতে পারলাম। চারিদিকে দেখুন কত গাড়ি আটকে গিয়েছে, প্রচুর প্রচুর গাড়ি আটকে গিয়েছে। তার মানে এটা তো মেন রোডের ওপরে হয়, সমস্ত বাইক টাইক আটকে গিয়েছে। মানে আটকে রাখা হয় যাতে ওই সঙের মেলাগুলো, সংগুলো পাস হয়ে গেলেই ওনাদের গাড়িগুলো ছেড়ে দেওয়া হয়। এই আমাদের পাড়ার ভিতর দিকে ঢুকবো, পাড়ার রাস্তায় এখন জ্যাম, দাঁড়িয়ে আছি, মানে এখন গেলেই ধাক্কা ধাক্কিতে কেউ না কেউ পড়ে যাব, লেগে যাবে বাচ্চাদের, তাই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। টোটো আছে বাড়ির রাস্তার কাছে, যারা যায় যেতে হেঁটে অসুবিধা হবে তারা টোটো করে যাবে। দেখুন দেখুন রাস্তার ভিড়টা শুধু লক্ষ্য করুন, চারিদিকটা শুধু গাড়ি আর গাড়ি, মানুষজন। সোনাই আমার ছেলে দাঁড়িয়ে আছে, ও যাচ্ছে, জিজ্ঞাসা করছে কীরকম লাগলো সোনাই সঙ্গের মেলা। ঠিক আছে, ও এই নিয়ে বোধহয় 3 বছর ও দেখছে, ওর মোটামুটি ওর স্মৃতিতে রয়েছে, মনে আছে। যখন জিজ্ঞাসা করলাম, সোনাই তুমি সঙ্গের মেলা আজকে জানো তো, তুমি সং দেখেছিলে? বলে হ্যাঁ আমি আগের বছর দেখেছিলাম, তুমি দাঁড়িয়েছিলাম তো রাস্তায়, আমি সং দেখেছি। অর্থাৎ ওর মনে আছে যে সঙ্গের মেলা দেখেছে। এই পাড়ার ভিতরেই দেখুন না কতটা ভিড়, সবাই যাচ্ছে এক এক করে, গাড়িও যায় তো একটু অসুবিধা হয়। দেখুন এই দেখো আমাদের পাড়ার রাস্তায় যত দূর দেখবে শুধু লোক আর লোক।
বাড়িতে চলে আসলাম, সং দেখে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওগুলো শেয়ার করেছি, এডিট করে শেয়ার করব, দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট, পাশে থাকবেন।
এই বাড়ি চলে।
ওকে, প্রচণ্ড গরম, পাখার তলায় বসি, ঘরে যেতে হবে, প্রচুর পরিমাণে গরম, প্রচুর ভিড় হয় তো সঙের মেলাতে, প্রচুর ভিড় হয়। আর আমরা ছোটোবেলাতে এই সঙ্গেতে আসতাম, সং দেখতে আসতাম, তখন ঠাকুমা বা বাবা মা মা নিয়ে আসতো, তখন দুপুর দুপুর বার হতে হতো।
আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, এই সঙের মেলাটা আজ থেকে প্রায় বিগত 60-70 বছর কি আরও বেশি পুরাতন হবে এই সং হয়ে আসছে।
এই তো আমার ছেলে,
আমি ছোটোবেলা থেকে দেখছি, আমার বাবা দেখছে, এমনকি আমার
দুপুর দুপুর বার হতো সঙের মেলা দেখতে হলে। আর এখানে তো আমাদের বাড়ির কাছেই আসে, সেই রাস্তা শুধু পৌঁছালেই হবে। তবুও আমার দেরি হয়ে গেছে, এতই দেরি হয়ে গেছে কানের দুলটাও পরা হয়নি, দেখুন খালি কানেই চলে গিয়েছি, কিন্তু সংটা দেখতে হবে তাই তো।
আচ্ছা, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে বা শর্ট ভিডিওয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।